মুসলমানদের প্রথম এবং শ্রেষ্ঠ উপাসনা কেন্দ্র হচ্ছে মসজিদ। মসজিদ এমন একটি গুরুত্বপূর্ণ জিনিস যার সুরক্ষার জন্য জিহাদের মতো ফজিলতপূর্ণ বিধানের প্রচলন ঘটানো হয়েছে। মসজিদ এমন একটি গুরুত্বপূর্ণ জিনিস যার সুরক্ষার জন্য জিহাদের মতো ফজিলতপূর্ণ বিধানের প্রচলন ঘটানো হয়েছে। মসজিদ আল্লাহর ঘর, সুতরাং যারা আল্লাহর ঘর নির্মাণ ও আবাদ করবে সে আল্লাহর কর্মী, তাদের প্রতিদান স্বয়ং আল্লাহ তাআলা দান করবেন। বাংলাদেশকে বলা হয় মসজিদের দেশ। বাংলাদেশে এমন কিছু মসজিদ রয়েছে যেগুলো দেখলে চোখ জুড়িয়ে যায়, কিন্তু আমরা অনেকেই জানি না বাংলাদেশের সেরা 10টি মসজিদ কোনগুলি। মসজিদ আল্লাহর ঘর, তাই প্রত্যেকটা মসজিদই সমান। এর মধ্যে বেশ কিছু মসজিদ আছে যেগুলো খুব ফেমাস। যে মসজিদগুলো দেখলে সেখানে নামাজ পড়ার জন্য আপনার আগ্রহ জাগবে। চলুন কথা না বাড়িয়ে সেই 10টি মসজিদ দেখে নিই। নম্বর 10, কুসুম্বা মসজিদ, নওগাঁ। বাংলাদেশের নওগাঁ জেলার মান্দা উপজেলার কুসুম্বা গ্রামের একটি প্রাচীন মসজিদ। কুসুম্বা দিঘির পশ্চিম পারে পাথরের তৈরি ধূসর বর্ণের মসজিদটি অবস্থিত। বাংলাদেশের 5 টাকার নোটে এই মসজিদের ছবি দেওয়া রয়েছে। নম্বর 9, তারা মসজিদ, ঢাকা। এটি পুরান ঢাকার আরমানিটোলায় আবুল খয়রাত সড়কে অবস্থিত। সাদা মার্বেলের গম্বুজের ওপর নীল রঙা তারায় খচিত এই মসজিদ নির্মিত হয় 18 শতকের প্রথম দিকে। নম্বর 8, গুলশান সোসাইটি জামে মসজিদ, ঢাকা। এটি ঢাকার গুলশান 2 এর 63 নম্বর রোডে অবস্থিত একটি জামে মসজিদ। 2017 সালে নির্মিত মসজিদটির নকশা করেছেন কাশেফ চৌধুরী। নম্বর 7, বাঘা মসজিদ, রাজশাহী। এটি রাজশাহী জেলার সদর হতে প্রায় 41 কিলোমিটার দক্ষিণ পূর্বে বাঘা উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ। সুলতান নাসির উদ্দিন নুসরাত শাহ 1523 খ্রিস্টাব্দে মসজিদটি প্রতিষ্ঠা করেন। নম্বর 6, মিয়াবাড়ি জামে মসজিদ, বরিশাল। মিয়াবাড়ি মসজিদ বাংলাদেশের বরিশাল জেলায় অবস্থিত একটি 3 গম্বুজ বিশিষ্ট প্রাচীন মসজিদ ও প্রত্নতাত্ত্বিক স্থান। এটি বরিশাল সদর উপজেলার রায়পাশা করাপুর ইউনিয়নের উত্তর করাপুর গ্রামে মিয়াবাড়িতে অবস্থিত। নম্বর 5, বেলাববাজার কেন্দ্রীয় জামে মসজিদ, নরসিংদী। এটি নরসিংদী জেলার বেলাব উপজেলার এক ঐতিহাসিক ও স্থাপত্য সমৃদ্ধ ধর্মীয় স্থাপনা। মসজিদটি প্রায় 300 বছর পূর্বে প্রতিষ্ঠিত হয়। এই মসজিদটি প্রথম নির্মাণের সময় এর 60টি গম্বুজ ছিল। লোকমুখে শোনা যায় এই মসজিদের ভিতরে অলৌকিকভাবে বা গায়েবীভাবে কোরআন তেলাওয়াত শোনা যেত। ফলে এই মসজিদটি ফজিলতের মসজিদ হিসেবে পরিচিতি লাভ করে। নম্বর 4, ষাট গম্বুজ মসজিদ, বাগেরহাট। বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। ষাট গম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা মোট 81টি। 7 লাইনে 11টি করে 77টি এবং 4 কোনায় 4টি মোট 81টি। কালের বিবর্তনে লোকমুখে ষাট গম্বুজ বলতে বলতে ষাট গম্বুজ নামকরণ হয়ে যায়। সেই থেকে ষাট গম্বুজ মসজিদ নামে পরিচিত। নম্বর 3, সাউথ টাউন জামে মসজিদ, ঢাকা। গ্রামীণ পরিবেশের মাঝে সৌন্দর্যে ঘেরা ও আধুনিকতার ছোঁয়ায় ছোট বড় মিলিয়ে 145টি গম্বুজ দিয়ে নির্মাণ করা হয়েছে কেরানীগঞ্জের সাউথ টাউন জামে মসজিদ। দৃষ্টিনন্দন এই রাজকীয় মসজিদের অবস্থান ঢাকার কেরানীগঞ্জ উপজেলার তেগরিয়া ইউনিয়নের রাজেন্দ্রপুর সাউথ টাউন আবাসিক এলাকায়। এটি এমন একটি মসজিদ যা তার অনন্য নির্মাণ শৈলী দিয়ে মানুষের মনে জায়গা করে নিয়েছে। নম্বর 2, 201 গম্বুজ মসজিদ, টাঙ্গাইল। এটি বাংলাদেশের টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার নগদাশিমলা ইউনিয়নের দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত একটি মসজিদ। এটি পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ এবং দ্বিতীয় উচ্চতর মিনার বিশিষ্ট মসজিদ হিসেবে স্বীকৃত।
মসজিদটির নকশা করা হয়েছে 201 গম্বুজ ও 9টি মিনার দিয়ে সজ্জিত একটি পূর্ণাঙ্গ মসজিদ কমপ্লেক্স হিসেবে। নম্বর 1, বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, ঢাকা। এটি বাংলাদেশের জাতীয় মসজিদ। মসজিদটি রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র পল্টনে অবস্থিত। 1968 সালে মসজিদটির নির্মাণ কাজ সম্পন্ন হয়। এর স্থাপত্য শৈলী অত্যন্ত দৃষ্টিনন্দন। তৎকালীন পাকিস্তানের বিশিষ্ট শিল্পপতি লতিফ বাওয়ানি ও তার ভাতিজা ইয়াহিয়া বাওয়ানির উদ্যোগে এই মসজিদ নির্মাণের পদক্ষেপ গৃহীত হয়। মসজিদে একসাথে 30,000 মুসল্লি নামাজ আদায় করতে পারে, ফলে ধারণ ক্ষমতার দিক দিয়ে এটি বিশ্বের দশম বৃহত্তম মসজিদ। এই তালিকাটি মতভেদে ভিন্ন হতে পারে, কারণ এটা আমার নিজস্ব মতামতে তৈরি করা। এই মসজিদগুলোর মধ্যে আপনি কোনটাতে নামাজ পড়েছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আপনার হাতে যখন অবসর সময় থাকবে তখন অন্য কোথাও ভ্রমণ না করে চেষ্টা করবেন আজকের ভিডিওতে দেখানো মসজিদের মধ্যে যে কোনো একটি মসজিদে ভ্রমণ করার জন্য।